পঁচিশ নাম্বার হলো বাড়িতে যে ব্যক্তি অবস্থান করবে ফলে মানুষ তার থেকে নিরাপত্তা লাভ করবে এবং সেও মানুষের অনিষ্ট থেকে নিরাপদে থাকবে। এমন বাড়িওয়ালা হবে যে নিজেও নিরাপদে থাকবে এবং অন্যকে নিরাপদ রাখবে। এরকম যদি আপনি হন, আপনার ভিতর যদি এরকম গুণ থাকে, তাহলে আপনার জন্য জান্নাতের জিম্মাদার হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ হলো এখন বাড়িওয়ালা পাশে যে ঘর, একই হলো সবচেয়ে শত্রু মনে করে। ঠিক বলে যদি একটা খুন হয়ে যায়, বলে কি করেছে, বলে মনে হয় আমার পাশের যে ঘর তারাই করেছে। ঠিক কিনা? কেন আজকে মুসলমানের এমন দুর্দশা হলো? আর সাহাবায়ে কেরামের সময় সাহাবায়ে কেরাম যারা একসাথে ছিলেন তারা নিজেরা তার প্রতিবেশীকে সবচাইতে বেশি আপন মনে করতেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা যে আমার ঘরের সাথে ঘর, তাকে আমরা সবচেয়ে বড় দুশমন মনে করি। ঠিক কিনা? রসুল বলে কেমনে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন হবে? কারণ আমরা তো রসুলের সুন্নতকে ফলো করি না। রসুল বলে তুমি যে তরকারির মধ্যে ঝোল দাও, এখানে একটু ঝোলকে বাড়ায় দাও, কারণ তোমার প্রতিবেশী আছে, তাদেরকে তুমি যাতে করে কিছু ঝোল দিতে পারো। যদি আপনার প্রতিবেশীর সাথে এই আচরণ করেন, সে কি আপনার শত্রু থাকবে? সে আপনার বন্ধু হয়ে যাবে। তাহলে পঁচিশটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আমাদেরকে রসুল জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিয়ে নেবেন। আল্লাহ আমাদের সকলকে এই পঁচিশটা গুণ অর্জন করে মৃত্যুবরণ করার তৌফিক দান করে সকলে আমিন।